আসসালামু আলাইকুম, আমি ফাতেমাতুজ জোহরা, পুষ্টিবিদ হিসাবে কর্মরত আছি বাংলাদেশ ডায়াবেটিক সমিতিতে। আজকে আমরা কথা বলবো দ্রুত ওজন কমানো নিয়ে। ওজন কমানো নিয়ে আমাদের সব থেকে বেশি প্রশ্ন ফেস করতে হয়, যেমন আমরা কিভাবে দ্রুত ওজন কমাইতে পারি। অনেকে আছে মনে করেন না খেয়ে থাকলে হয়তো দ্রুত ওজন কমবে, কিন্তু বিষয়টি একেবারেই ভুল। বা অনেকে সকাল বা রাতের খাবার মিস করেন, মনে করেন যে একবেলার খাবার না খেয়ে থাকলে বোধহয় দ্রুত ওজন কমবে, এটিও ভুল ধারণা। ওজন কমানোর জন্য অবশ্যই আপনাকে সুষম খাবার খেতে হবে। সেক্ষেত্রে পোর্শন কন্ট্রোল করে বা পরিমাণটা কন্ট্রোল করে খাওয়াটা খুব বেশি জরুরি। তাছাড়া কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দিয়ে খাবারে প্রোটিন, বিশেষ করে লিন প্রোটিন যেটাকে বলছি, যেখানে ফ্যাটের পরিমাণ কম থাকে, এই টাইপের প্রোটিন জাতীয় খাবারকে আমাদেরকে বাড়াতে হবে। তাছাড়া হেলদি ফ্যাট আমাদের খাবারে যোগ করতে হবে। সেক্ষেত্রে ফ্যাটি ফিশ হইতে পারে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অন্যান্য সোর্স যেমন একটা ডিম হতে পারে, এই জাতীয় খাবার আমাদের খাদ্য তালিকায় থাকতে হবে। পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল আমাদের খাদ্য তালিকায় যোগ করতে হবে, যেগুলা আমাদের বিভিন্ন ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলোর চাহিদা পূরণ করবে। সেক্ষেত্রে দ্রুত ওজন কমার ডায়েটটা এরকম হবে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। পানি যদি কম খাওয়া হয় সেক্ষেত্রে আমাদের মেটাবলিজম স্লো ডাউন হয়ে যায়, তখন আমাদের ওজন কমতে চায় না। ওজন কমার ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঘুম। ঘুমের টাইমিং যদি ঠিক না থাকে এবং ঘুমের সার্কেলটা যদি ওকে না হয়, সেক্ষেত্রেও কিন্তু ওজন কমাটা সম্ভব হয় না। একজন হেলদি মানুষের জন্য 6 থেকে 8 ঘন্টা ঘুমানো খুব বেশি জরুরি। এই ঘুমের টাইম এবং ঘুমের টাইমটা আর্লি ঘুমানো, এই জিনিসগুলো যদি মেনটেন করা যায় তাহলে ওজন কমতে অনেক বেশি হেল্পফুল হবে।